আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যাদের অতিরিক্ত রক্তের চাপ এবং পেট মোটা রয়েছে অথবা লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য আজকে রেসিপিটা। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এখানে 2 পিস লেবু, 50 গ্রাম আদা, 1 পিস শসা 300 গ্রাম। প্রথমে শসাটা কেটে নিব। শসা কিন্তু ছোলা লাগবে না, অবশ্যই খোসা সহ নেবেন। তো শসাটা কেটে নিলাম, এখন লেবুটা কেটে নিব। আমি যেভাবে তৈরি করে দেখাবো অবশ্য আপনারা একইভাবে তৈরি করে খাবেন, সকালে অথবা বিকালে। এই রেসিপিটা কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে, অবশ্যই তৈরি করে খাবেন। তো সবগুলো কাটা হয়ে গেল, এখন ব্লেন্ড করার জন্য চলে যাব। একটা ব্লেন্ডারে জগ নিয়েছি, প্রথমে শসাগুলো দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিলাম, 500 ml ঠান্ডা পানি। এখন ভালো করে ব্লেন্ড করে নিব। অবশ্যই ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো ভালো করে ব্লেন্ড করে ফিরে আসবো। ব্লেন্ড করা হয়ে গেল। এখন জুসগুলো ভালো করে ছেঁকে নিব। তো জুসগুলো ছেঁকে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আখের চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন মিষ্টি অ্যাড করে নেবেন। এখানে চিনি দেওয়া যাবে না, আপনারা মধু ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে নিলাম। এখন লেবুর রসগুলো চিপে দিব।
তো লেবুর রসগুলো দেওয়া হয়ে গেল। তো সব কিছু দেওয়া রেডি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো একটা জগ নিয়েছি, এখানে পরিমাণ মতো আইস দিয়ে দিলাম। এখানে কয়েক টুকরো লেবু এবং শসা কাটা দিয়ে দিলাম। তারপর জুসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিলাম। এখন পরিবেশন করব। তো প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল শসা, আদা এবং লেমন জুস। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন, অনেক উপকারে আসবে। যাদের অতিরিক্ত রক্তের চাপ এবং লিভারের সমস্যা রয়েছে অথবা পেট মোটা, তাদের জন্য খুবই উপকারে আসবে। সকাল এবং বিকালে তৈরি করে খাবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।